ও মামাম কি করছে?
এই চাল কুমড়ো বের করছি, কালকে বড়ি দেওয়া হবে না, তার জন্য চাল কুমড়োগুলো বের করে নিচ্ছি।
কালকে বড়ি দেওয়া হবে, আজ থেকে প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে। এই যে চাল কুমড়ো তো আমি আগেই বের করে নিয়েছি, আর এখানে ডালগুলো ভিজিয়ে দিয়েছি। আজকের সকালটা না আমার খুব ব্যস্ততার মধ্যেই কেটেছে, দেখেই বুঝতে পারছো যে কেন এত ব্যস্ত ছিলাম আমি। কটা দিন হলো জাঁকিয়ে ঠান্ডা দিয়েছে আর রোদ তো খুব ভালোই হচ্ছে। বড়ি দেওয়ার জন্য প্রস্তুতি করছি আর কি, কাল থেকেই আমাদের চলছে এই প্রস্তুতি। কালকে যেমন ডাল ভিজানো, চাল কুমড়ো বের করানো, ডালকে আবার ভিজানোর পর ওকে বাটা, সে এক যুদ্ধ থেকে কোনো অংশে কিন্তু কম নয়। সকালবেলা যখন উঠে দেখি খুব মেঘলা হয়ে আছে আকাশটা, আমরা তো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম যে আজকে যদি আবার মেঘলা হয় তাহলে এত কষ্ট পরিশ্রম সবই বৃথা হয়ে যাবে। যাই হোক, একটু বেলা হতেই কিন্তু মোটামুটি রোদ বেরিয়ে গেছে, তাই সবাই বসে গেছি বড়ি দেওয়ার জন্য। আমি এখানে বড়ি ফিটিয়ে দিচ্ছি আর আমার ননদ আর শাশুড়ি বড়ি দিয়ে দিচ্ছে। আগের বারের না কিছুটা বড়ি এবারে আছে, তাই না এবারে একটু কম দেওয়া হচ্ছে, দু কিলো ডালের বড়ি দেওয়া হচ্ছে। বড়ি খেতে তো ভালো লাগে, কিন্তু সেটা তৈরি করতে একটু ঝামেলা তো বহন করতেই হয়।
চলো চলো বাবা চলো, আমি কি বলছি শোনো, আহ চলো।
বড়ি দিতে না সামান্য কিছুটা বাকি থেকে গেছিলো, আমি চলে এসেছি, কারণ মেয়ে তো উঠে পড়েছিল, ওকে ব্রাশ করাতে হবে, খাওয়াতে হবে। আর এদিকে না বাজারও চলে এসছে, তাই আমি স্নান করে একেবারে রান্নার কাজে লেগে পড়েছি। আর সকালবেলা আমরা যখন বড়ি দিতে গেছিলাম না, তখন কয়েকটা বানর ওখানে ঘোরাফেরা করছিল, তাই আর ভয়ে কেউ আসতে পারছে না, কেউ না কেউ ওই বড়ি দেওয়ার কাছে বসেই আছে। আজকে বাজার যাওয়ার আগে না শ্বশুরমশাইকে আমি বলেছিলাম যে আজকে মাছ আনবেন না, আজকে একটু মাংস নিয়ে আসবেন, কারণ মাংস হলে কি হয় বাচ্চা থেকে বড় সবাই একটা তরকারি দিয়ে খেয়ে নেয়, আর মাছ হলে দু তিনটে তরকারি করতে হয়। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর ভালো লাগছে না অত রাত তরকারি রান্না করতে। কালকে রাত্রে না একটু পিঠে করেছিলাম, ওই পিঠেই বেঁচে গেছিলো, আমি ওই পিঠেটা একটু খেয়ে নিচ্ছি। আর ওদিকে আলু ভাজতে বসিয়ে দিয়েছি আমি। আমাদের তো মাংস চলে এসছে, কিন্তু দেখো তো পাশের বাড়ি একজন কাকু এসে এই যে মাছ দিয়ে গেল, তাই ওই মাছটা ফ্রিজে রেখে দিলে কালকে আর ভালো লাগবে না খেতে, তার জন্য একটু টক করে ফেলছি মাছের। আজকে এতটাই টাইমের অভাব যে বাচ্চাদের জন্য আলাদা আর করিনি, একসাথে কষিয়ে নিয়ে লঙ্কা দেওয়ার আগে ওদেরটা বের করে নিয়েছিলাম। আরে আমি তো বক বক করতে করতেই একটা কথা জিজ্ঞাসা করতেই ভুলে গেছি, ঠান্ডা তো খুব ভালোই পড়েছে, কার কার বাড়িতে বড়ি দেওয়া হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তরকারি তো আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নিলাম।
আজ দুপুরের মেনু গরম গরম মাংসের ঝোল।
আজকে রোদ এতটা ভালো হয়েছে কি বলবো, একটা রোদ পেতেই বড়ি যেন অর্ধেকের বেশিই শুকিয়ে গেছে। রোদ তো পড়ে গেছে, এবার বড়িগুলো তুলে রেখে দিব, আবার কালকে সকালে বসাবো।
কি হলো, কাশি হচ্ছে কেন? ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, লবঙ্গা দুধ ফুটে আদা ফুটিয়ে খেতে বলিস ডাক্তার।
লবঙ্গ,
আর লবঙ্গ আর আদা দিয়ে দুধ দিয়ে ফুটে ডাক্তার খেতে বলেছে।
আদা কে ডাক্তার বলেছে?
আমি যে আমার জ্বর হয়েছিল যে, সেখানে যে গাটা গরম হয়েছিল যে, সেখানে গেলাম সাদিপুরে, সেখানে ডাক্তার কাছে যাবো ওখানে।
আচ্ছা, এখনই।
হ্যাঁ, সবটা দেখা ঠিঙ্গা কাছে ঠিঙ্গা কাছে।